আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আইলাম বাজারের সেরা হ্যালোজেন রুম হিটার। যারা অতিরিক্ত শীতের কারণে ঘুমাইতে পারছেন না বা বয়স্ক ও বাচ্চাদের নিয়ে চিন্তায় আছেন, তাদের জন্য এটি সেরা সমাধান। এতে পাচ্ছেন DuraElement, যা অনেক বেশি টেকসই। আপনি চাইলে চারশো বা আটশো ওয়াটে এটি সেট করতে পারেন, ফলে বিদ্যুৎ বিল আসবে আপনার নাগালের মধ্যে। আর সবচাইতে বড় কথা, এইটি দেখতে যেমন সুন্দর, সার্ভিসে তেমন সেরা। স্টক সীমিত, তাই আজকেই অর্ডার করুন। নিরাপত্তা সেফটি আছে। এই হিটারটি পড়ে গেলেও আগুন লাগার কোনো ভয় নাই, একলাই নিভে যাবে। এই হিটারটি শব্দ ছাড়াই ঘর গরম করে, রাতে ঘুমাতে কোনো ক্ষতি হবে না। হালকা মানুষ শীতে কাবু হয়ে যাচ্ছেন, কম দামে এই রুম হিটারটি কিনতে পারবেন। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন, আমি দাম আপনি করে বলে দিব। মানুষে হিটার কিনতে ভয় পা বিদ্যুৎ বিলের জন্য। অনেকে ভাবেন হিটার চালালে বহুত বিল আহে, কিন্তু ভাই এই বাজাজ হিটারে ওই টেনশন নাই। এতে আছে অল হিট সেটিং। ঘর যখন একবার গরম হয়ে যাবে তখন আপনি আটশো কমিয়ে মাত্র চারশো ওয়াটে চালিয়ে রাখতে পারেন। এতে আপনার বিদ্যুৎ বিল আসবে নামমাত্র, কিন্তু ঘর থাকবে আরামে গরম।
বাজারে অনেক সস্তা হিটার পাবেন, কিন্তু সেগুলোর বডি হয় পাতলা প্লাস্টিকের। এই বাজাজ হিটারে ব্যবহার করা হয়েছে DuraElement। এর জালিটা দেখুন কত মজবুত, দুর্ঘটনাবশত হাত লাগলেও চট করে ভেঙে যাবে না। আর এর ভেতরের রিফ্লেক্টরটা এত উন্নত যে হিটটাকে সারা ঘরে সমানভাবে ছড়িয়ে দেয়। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা সবসময় ভয়ে থাকেন যে হিটার উল্টে গিয়ে আগুন লাগে কিনা। এই হিটারের নিচে একটি অটো কাট সুইচ আছে। হিটারটা যদি কোনো কারণে হাত লেগে কাত হয়ে যায় বা উল্টে পড়ে যায়, সাথে সাথেই এটা বন্ধ হয়ে যাবে। আপনার সোনামণি আর ঘরের সম্পদ থাকবে একদম নিরাপদ। সাধারণ হিটার অক্সিজেন পুড়িয়ে ফেলে বলে অনেকের শ্বাসকষ্ট হয়, কিন্তু এটি একটি হ্যালোজেন হিটার, এটি খুব ন্যাচারালভাবে ঘর গরম করে। আপনি দীর্ঘক্ষণ চালালেও ঘরের ভেতর অস্বস্তি লাগবে না। ভাই, শীত চলে গেলে এই হিটার আর খুঁজে পাবেন না। এখন স্টক থাকতে থাকতেই নিজের জন্য বা প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য এটা নিয়ে নিন।
সাথে তো আমার দেওয়া সেই স্পেশাল গিফট থাকছেই। সরাসরি আমাদের দোকানে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি শুধু ব্যবসার জন্য না, আপনার একটা শেয়ার হয়তো এমন কারো কাছে পৌঁছাবে যার ঘরে এই শীতে মা বাবা কিংবা ছোট বাচ্চা অনেক কষ্টে আছে। তারা যেন সঠিক দামে আসল জিনিসটা চিনতে পারে, তাই ভিডিওটা আপনার ওয়ালে শেয়ার করে দিন। আর হিটারটি সম্পর্কে কিছু জানার থাকলে সরাসরি কমেন্ট করুন, আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেব। আপনাদের একটা লাইক আমাকে পরের ভিডিওতে আরও ভালো কিছু দেখাতে উৎসাহ দেয়। মনে রাখবেন, স্টক কিন্তু খুব লিমিটেড, তাই দেরি না করে এখনই নিচের নাম্বারে কল দিন। দেখা হবে সরাসরি দোকানে, ইনশাআল্লাহ।